নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। কাঁঠালের দানা বা বিচি আমাদের খেতে খুবই ভালো লাগে। কাঁঠালের দানার ভর্তা, কাঁঠালের দানা ভাজা, এমনকি বিভিন্ন রকম সবজিতে দিলে খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। কিন্তু কাঁঠালের এই দানাগুলো ছাড়াতে গেলে আমাদের অনেকটা সময় লেগে যায়। আজকে আপনাদের আমি একদম সহজ আর ঝটপট পদ্ধতিতে কাঁঠালের দানা পরিষ্কার করে দেখাবো। এইরকমভাবে আপনারা কাঁঠালের দানা বা বীজগুলোকে পরিষ্কার করতে পারবেন। তবে চলুন ভিডিওটা শুরু করি। আমি এখানে কাঁঠালের দানা নিয়ে নিয়েছি। কাঁঠালের দানাগুলোকে এখন আমরা ভালোভাবে কি করে পরিষ্কার করতে হয় সেটাই দেখে নেব। কাঁঠালের দানাগুলো পরিষ্কার করার জন্য ওপরের খোসাটাকে আমি প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। ওপরের খোসাটাকে কোনো রকম আপনাদের ছাড়াতে হবে না, আপনারা শুধু কাঁঠালের দানাগুলোকে মাঝখান বরাবর থেকে ঠিক এইরকমভাবে কেটে নেবেন। প্রত্যেকটা দানাকে আমি ঠিক এইরকমভাবে কেটে নেব। কাঁঠালের আঠি বা দানাগুলোকে কেটে নেওয়ার পরে দেখুন ভেতরে যে লাল খোসাটা থাকে এইটা ছাড়াতে গেলে আমাদের অনেক সময় লেগে যায়। আজকে আমি এই দানাটার খোসাটাকে কি করে সহজ পদ্ধতিতে ছাড়ানো যায় এইটাই আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, উপরের থেকে যে সাদা খোসাটা সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন প্রত্যেকটা কাঁঠালের দানার থেকে আমি খোসাগুলোকে এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। এক এক করে প্রত্যেকটা খোসার থেকে, দানার থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন এইরকমভাবে আপনারা খুবই সহজে দানার থেকে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আমি একটা থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণে গরম জল। জলটা অবশ্যই আপনাদের গরম জল নিতে হবে। গরম জলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। আর নিয়ে নিয়েছি বন্ধুরা একটা পাতি লেবু। লেবুটাকে আমি চার টুকরো করে চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। লেবুটাকে দেখুন আমি চার টুকরো করে চাকুর সাহায্যে কেটে নিয়েছি। এই লেবুটা দিয়েই কিন্তু আজকে আমি খোসাটা ছাড়িয়ে দেখাবো কি করে ছাড়াতে হবে। আপনারা ভিডিওটা তার জন্য সম্পূর্ণ দেখতে থাকুন। এখন কাঁঠালের দানাগুলোকে আমি এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম জলের মধ্যে কাঁঠালের দানাগুলোকে দিয়ে দেওয়ার পরে আমি লেবুর রসটা করে দিয়ে দেবো এর ভেতরে। এক একটা লেবুর টুকরো নেব আর ভালোভাবে রস করে এই জলের ভেতরে দিয়ে দিতে হবে। দু টুকরো লেবুর রস আমি এখানে জলের ভেতরে ভালোভাবে চিপে দিয়ে দিচ্ছি। এখন বেশ কিছুটা সময় আমি ঢাকা দিয়ে রেখে দেব। বেশ কিছুটা সময় আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন জলের রঙটা কিন্তু ধীরে ধীরে পরিবর্তন হয়ে গেছে আর কাঁঠালের আঁটিগুলো কিন্তু আগের থেকেই অনেকটা পরিষ্কার হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন। খোসাগুলো যেগুলো ছিল খোসাগুলো হাত দিয়ে হালকা হাতে ডলে নিলেই কিন্তু উঠে যাচ্ছে। আপনাদের আমি আরও একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে জলের এই রকম প্লাস্টিকের বোতল থাকবে, সবার ঘরেই থাকে বন্ধুরা। এই রকম প্লাস্টিকের বোতল যদি আপনাদের ঘরে থেকে থাকে, বোতলের ভেতরে আপনারা এই কাঁঠালের দানাগুলোকে ভরে দেবেন।
কাঁঠালের দানাগুলোকে প্লাস্টিকের বোতলে ভরে দেওয়ার পরে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে দেখবেন খুবই সহজে কাঁঠালের দানাগুলো পরিষ্কার হয়ে গেছে। পরিষ্কার করে নেওয়ার আগে আমি সামান্য পরিমাণে আর একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এখন ঠিক এইরকমভাবে হালকা হাতে ঝাঁকিয়ে নিলেই কিন্তু কাঁঠালের দানাগুলো সম্পূর্ণ সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখুন খোসাগুলো কিন্তু একদম ছাড়িয়ে আসছে আর বোতলের গায়ে লেগে যাচ্ছে। এখন এই দানাগুলোকে আমি জলের মধ্যে এক থেকে দুবার ভালোভাবে ধুয়ে নেব আর ধুয়ে আপনাদের দেখিয়ে দেব কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। হঠাৎ করে কোনো রকম যদি কাঁঠালের আঠির কোনো রকম রেসিপি আপনাদের খেতে ইচ্ছা করে, এই রকমভাবে দানাকে পরিষ্কার করে আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন অথবা আপনারা এমনিও রেখে দিতে পারেন, কোনো রকমভাবে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে না। আর ঝটপট যে কোনো রান্নায় আপনারা এই কাঁঠালের দানাগুলো দিয়ে দিতে পারবেন। দেখুন বেশি সময় লাগবে না, একদম অল্প সময়ে কাঁঠালের সমস্ত দানাগুলো পরিষ্কার হয়ে যাবে। হালকা হাতে দেখুন ডলে নিচ্ছি আর সমস্ত খোসাগুলো উঠে চলে আসছে। ভালোভাবে জলে এক থেকে দুবার আমি ধুয়ে নেব আর সুন্দরভাবে পরিষ্কার করে নেব। আপনারা আজকে যদি আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা কিন্তু নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, দুবার ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পরে কাঁঠালের দানাগুলো কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। সমস্ত কাঁঠালের দানাগুলোকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এই রকমভাবেই আপনারা সারা বছরের জন্য কাঁঠালের দানা পরিষ্কার করে নিতে পারেন। আর যে কোনো রান্নায় আপনারা এইরকমভাবে কাঁঠালের দানা দিয়ে দিতে পারবেন, কোনো রকম ঝামেলা হবে না। ঝটপট করে আপনারা যে কোনো রান্না করতে পারবেন। আমার আজকের এই টিপসটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।